প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, আমার দেখা নবচীন, শেখ মুজিবুর রহমানের। এটার আটষট্টি পৃষ্ঠা। দেখো, আটষট্টি পৃষ্ঠায় তৈরি করার আগে, পূরণ করার আগে তোমাকে এখানে কি বলা হয়েছে দেখো, একটা প্যারা আছে, এই প্যারাটা সুন্দরভাবে পড়ে নিতে হবে। যেখান থেকে আমরা এক জীবন ভীষণ দেখতে পাই, আমাদের জন্য বন্দোবস্ত করা হয়েছিল। নতুন চীন সরকার কি কি জিনিসপত্র তৈরি করেছে তা দেখা হলো, কত প্রকার ইনস্ট্রুমেন্ট করেছে তা দেখলাম। এবার কি আমরা ফিরে এলাম হোটেলে। এক ঘন্টা পর আবার বেরিয়ে পড়লাম সাংলাই শহরের আশে পাশে যে নদী রয়েছে তা দেখার জন্য। আমাদের দেখে মতে নৌকা লঞ্চ চলেছে এদিক ওদিক, নৌকা বাদাম দিয়ে চলে। পরে ছেলেদের খেলার মাঠে যায়, দেখি হাজার তিনেক ছেলেরা খেলা করছে। এবার শিক্ষকরা তাদের সাথেও আছে। আমাদের যাওয়ার সাথে সাথে কি একটা শব্দ করলো আর সকল ছেলেমেয়েরা লাইন বেঁধে দাঁড়িয়ে গেল এবং একটা শব্দ হওয়ার পর আমাদের সাথে সালাম দিল এবং সালাম গ্রহণ করলাম। তারা স্লোগান আরম্ভ করলো, আমরা বিদায় নিয়ে চলে এলাম। এবার তারপর বলছে, দোভাষীকে বললাম চলুন যেখানে সবচেয়ে বড় বাজার সেখানে নিয়ে চলুন। সেখানে পৌঁছে একটা সাইকেলের দোকানে ঢুকলাম। সেখানে চীনে তৈরি সাইকেল ছাড়াও চেকোস্লোভাকিয়ার তৈরি তিন চার সাইকেল দেখলাম। তাতে দাম লেখা ছিল চীনের তৈরি সাইকেল থেকে দাম কিছু কম। আমি বললাম, বিদেশি মাল তো হলে কি আছে, কিছু আছে। দোকানদার উত্তর দিল, আমাদের মালও আর তারা নেই। আমি বললাম, আপনাদের তৈরি সাইকেল থেকে চেকোস্লোভাকিয়ার সাইকেল সস্তা। জনসাধারণ সস্তা জিনিস রেখে দামি জিনিস কিনবে কেন? দোকানি জানালো, আমাদের দেশের জনগণ বিদেশি মাল খুব কম কেনে, দেশি মাল থাকলে বিদেশি মাল কিনতে চায় না, যদি দাম একটু বেশি দিতে হয়। সাংহাইয়ের অনেক দোকানদার ইংরেজি বলতে পারে, জিনিসপত্রের দাম বাড়াতে পারে বাড়তে পারে না, কারণ জনসাধারণ খুব সজাগ হয়ে ওঠে। যদি কেউ একটু দাম বেশি নেয় তবে তার উপরে উপায় নেই। ছেলে বাপকে ধরিয়ে দিয়েছে, স্ত্রী স্বামীকে ধরিয়ে দিয়েছে, এরকম বহু ঘটনা নবচীন সরকারের কায়েম হওয়ার পর হয়েছে। তাই দোকানদারদের সাথে ভীতি সঞ্চয় হয়েছে। সরকার যদি কালো বাজারেও মুনাফাখোরদের ধরতে পারে, তবে কঠোর হস্তে দমন করে। এরকম অনেক গল্প আমাদের দোভাষী বলেছে। রাতে হোটেলে ফিরে এলাম। আগামীকাল সকালে আমরা রওনা করব। সংকলিত। এরপর একটা শব্দার্থ দেওয়া আছে, দেখো এই শব্দার্থ শেষে কি বলেছে, পরে কি বুঝলাম, সেখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, সেটা কি আমার অ্যান্সার করতে হবে। চলো এখন আমরা অ্যান্সারটা দেখে আসি। আটষট্টি পৃষ্ঠার পরে কি বুঝলাম, পাঁচটা প্রশ্ন, সেখানে কি আছে, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছে, লেখক এখানে ভ্রমণ অভিজ্ঞতার বিবরণ দিয়েছে। ক নম্বর, বিবরণটি কোন সময় এবং কোন দেশে, ভ্রমণটি উনিশশো বাহান্ন সালে তিন দেশে। এবার ঘ নাম্বারে এই বিবরণের বাংলাদেশের সাথে কি কি মিল অমিল রয়েছে। বাংলাদেশের সঙ্গে যে মিল রয়েছে তা হলো আমাদের দেশের মতো চীন দেশের নদীতে নৌকা লঞ্চ চলে এদিক ওদিক। অমিল হল চীনারা বেশি দেশি মাল বাজারে থাকলে বিদেশি মাল কিনে না। এবার ঘ নাম্বারে লেখাটি চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়। লেখাটি চীনের মানুষের দেশপ্রেমের নমুনা দেখা যায়, তারা নিজেদের দেশের পণ্য কিনতে বেশি আগ্রহী। দোকানে নিজের দেশের পণ্য থাকলে আর বিদেশি পণ্য কেনে না। এই বিষয়টি তাদের দেশপ্রেমের পরিচায়ক। এবার অমু নাম্বার দেখো, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। আমার দেখা নবচীন রচনা থেকে আমার দেখা নবচীন থেকে বিষয়টি জানতে পারলাম। চীনাদের বাজার ব্যবস্থা, তাদের বিরাট লাইব্রেরি, মিউজিয়াম সম্পর্কে জানতে পারলাম। এছাড়া চীনাদের অপূর্ব দেশপ্রেমও সম্পর্কে জানতে পারলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা আটষট্টি পৃষ্ঠার অ্যান্সার গুলো আমি কি সুন্দরভাবে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।